সমস্ত মুসলমানরা ভেবেছিল যে মমতা ব্যানার্জি আমাদের মা, মমতা ব্যানার্জি আমাদের আল্লাহ, মমতা ব্যানার্জি আমাদের ভগবান, মমতা ব্যানার্জি আমাদের ঈশ্বর, মমতা ব্যানার্জি আমাদের সর্বকর্তা। আমি তাদের উদ্দেশ্য পরিষ্কার করে বলি, এবং নেড়ে মুসলমান যারা মমতার ঝান্ডা ধরে নাচানাচি করছে, আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, RSS এর দালাল হলো তৃণমূল, RSS এর দালাল হলো মমতা ব্যানার্জি। বিজেপির থেকে ভয়ঙ্করী আরো বিপদ হলো তৃণমূল, কারণ তৃণমূল আর বিজেপি এরা টাকার ইপিট আর ওপিট। এরা ফুল, পদ্ম ফুল, আর এ হলো ঘাস ফুল। তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো ফারাক নেই। যাহা বিজেপি তাহা তৃণমূল, যাহা তৃণমূল তাহা বিজেপি। কারণ এই দিলীপ ঘোষ থেকে শুরু করে বাবুল সুপ্রিয়া থেকে শুরু করে যারা সাম্প্রদায়িক শক্তি, তারা সবাই আজকে এসে সেখানে যুক্ত হয়েছে। তাই তো তিনি সেদিনকে বলেছিলেন যে আমরা যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করা হয় পশ্চিমবঙ্গে, যদি আমাদের কথা না শোনা হয়, তাহলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। তার মানে তিনি RSS RSS কে খুশি করার জন্য এই কথাটা বলেছিল। আর এই নিড়ে মুসলমান তখন প্রতিবাদে সবাই রাস্তায় নামতে পারেনি, সারা রাজ্য জুড়ে প্রতিবাদ সেইভাবে সংগঠিত করতে পারেনি। আর আজ তারা লুঙ্গি তুলে একদম কাঁচা খুলে তারা দল বেঁধে নারী পুরুষ সেই মমতা ব্যানার্জির মিটিংয়ে যুক্ত হলেন। আর মমতা ব্যানার্জি সেই ওয়াকফ নিয়ে একটিও কথা বলতে পারলেন না, তিনি উল্টো মন্দির ঘোষণা করলেন। একটা মন্দির করেছে, আরো মন্দির করবে, আরো অনেক কিছু করবে, কিন্তু মুসলমানদের জন্য কিছু করতে পারবে না। ফলে যে সমস্ত মুসলমান লিডারগুলো নিজেরা নিজেরা খুন, মার্ডার, ধর্ষণ করছে এবং বুথ দখল করছে, মুসলমানদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে, আমি এই শওকত মোল্লা সহ এরম বিভিন্ন যে সমস্ত নেতাগুলো আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ, এই দালালদের থেকে সাবধান হওয়ার জন্য বাংলার প্রত্যেকটা মুসলমান সহ সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সব মানুষের কাছে বলবো। কারণ আপনারা জানেন যে দু হাজার তিনে আইন, নাগরিক সংশোধন আইনে মমতা ব্যানার্জি সই করেছেন এবং বিজেপি RSS এর দালালি করে উৎখাত করার চেষ্টা করছে, ফলে গরিব মানুষ বিপদে পড়ে। তাই আমি বাংলার প্রত্যেকটা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলের নাগরিক অধিকার রক্ষার স্বার্থে দেশের সংবিধান মেনে সমস্ত নাগরিক স্বীকৃতি পাওয়ার জন্য আগামী চব্বিশে জুলাই আপনারা শিয়ালদায় বিবি গাঙ্গুলি স্ট্রিটে আসুন, এই সমাবেশে দলে দলে যোগ দিন।